আসসালামু আলাইকুম, drone place আমি সাফাত বলছিলাম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে drone place হাজির হলাম। তো আজকে ভিডিওটা কিন্তু নিয়ে আসছি এম ওয়ান জিরো ওয়ান যে প্লাস এই মডেলটা, এটা আপনার প্রফেশনাল একটা ড্রোন, মানে মিড রেঞ্জের মধ্যে যারা চাচ্ছেন যে প্রফেশনাল ড্রোন পারচেস করার জন্য। তো আমাদের অনেক ক্লায়েন্ট আছেন, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীরা আছেন যারা কিন্তু চাচ্ছেন মানে অল্প বাজেটের মধ্যে একটা ভালো প্রফেশনাল ড্রোন চাচ্ছেন, বাট আমাদের কাছে কিন্তু মানে হাই রেঞ্জে প্রফেশনাল ড্রোন হয়, সেমি প্রফেশনাল ড্রোন হয়, যেগুলো দিয়ে প্রফেশনাল কাজ করা কোনোভাবেই সম্ভব না। তো অনেক ব্র্যান্ডের থেকে বা অনেক শপ থেকে কিন্তু বলে যে সেমি প্রফেশনাল ড্রোন দিয়ে প্রফেশনালভাবে কাজ করা যায়। এক্স্যাক্টলি এগুলো কোনোভাবেই সম্ভব না, আপনার প্রফেশনাল ড্রোন দিয়েই প্রফেশনাল কাজ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা নিয়ে আসছি M one zero one plus এই মডেলটা। এটা হলো আপনার মিড রেঞ্জের মধ্যে বেটার একটা প্রফেশনাল ড্রোন। এটা বেটার প্রফেশনাল ড্রোন কেন? মানে আপনার বাজেট যদি সীমিত হয়, যে আপনি চাচ্ছেন যে আমি টুকটাক ভিডিও আপলোড করব কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুক বা ইউটিউবে কিছু রিলস বা কোনো ভালো ভিডিও আপলোড করে আমি জাস্ট ফ্যামিলি কিছু ভিডিও নিলাম, এগুলো সোশ্যাল মিডিয়া আমি আপলোড করব। তো এই ধরনের কোনো ভিডিওর জন্য যদি আপনি ভালো একটা ক্যামেরা চান, I think two K three three K এরকম কোয়ালিটি ভিডিও কোয়ালিটি চান, সেক্ষেত্রে কিন্তু M one zero one plus এই মডেলটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। যদি আমি এটার বক্স লুকটার কথা বলি, M one zero one eight যে মডেলটা ছিল আমাদের আপডেট মডেল, বত্রিশ হাজার পাঁচশো টাকা সামথিং এরকম প্রাইস আমরা সেল করেছি। ওই কোম্পানি ওই ব্র্যান্ডের একটা নতুন version M one zero one plus, এটা কিন্তু লেটেস্ট একটা ভার্সন। এটাতে কিন্তু আপনি অপটিক্যাল সেন্সর পাচ্ছেন, দেন আপনার landing return to home option আছে, ফলো মি অপশন আছে, দেন জিপিএস আছে, মানে বিভিন্ন ধরনের প্রফেশনাল যে মোডগুলো থাকার কথা সকল মডেলের সকল জিনিসগুলোই এই ড্রোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন যদি আমি এই ড্রোনটা আপনাদের ওপেন করে দেখাই, এটা সম্পূর্ণ সিল করা থাকে। আমি যদি সিলটা ওপেন করি এখান থেকে, আমি জাস্ট সিলটা ওপেন করে আপনাদের সাথে শেয়ার করি। এই হলো আপনার মূল ড্রোনের যে ক্যারি ব্যাগটা আছে, এটা হলো এটা ক্যারি ব্যাগ। এটা কিন্তু আপনি চাইলে সহজে হাত দিয়েও ক্যারি করতে পারবেন, আবার চাইলে আপনি কাঁধেও ক্যারি করতে পারবেন, এখান থেকে বড় ছোট করে নিতে পারবেন। মানে একটা প্রফেশনাল ড্রোনের যে লুকটা হওয়ার কথা ক্যারি ব্যাগের, সেম এই লুকটাই পাচ্ছেন। খুব বড় একটা স্কুল ব্যাগের মতো লুক, আর ভার্সিটি ব্যাগ যেরকম থাকে সেম ওই রকম অফিসিয়াল লুক পাচ্ছেন। আর যদি আমি ওপেন করার পর আপনার যে বাকি জিনিসগুলো শো করি, ফার্স্ট অফ অল আমি শো করবো হলো এর সাথে যে এক্সট্রা প্রোপেলারগুলো আছে, এর সাথে আপনি কিছু এক্সট্রা প্রোপেলার পাচ্ছেন, স্ক্রু ড্রাইভার পাচ্ছেন। কোনো কারণে যদি আপনার ড্রোনটা ক্রাশ করে, সেক্ষেত্রে যদি প্রোপেলার ভেঙে যায়, চাইলে আপনি ইজিলি এটা চেঞ্জ করতে পারবেন। আর অ্যাজ ওয়েলি চার্জিং কেবল থাকে প্রত্যেকটা ড্রোনের সাথে, এই ড্রোনের সাথেও আপনি একটা চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন। আর এক্সট্রা করে আলাদাভাবে ওরা সেন্সর দিয়ে দিয়েছে এখানে। আমি যদি সেন্সরটা আপনাদের সাথে শেয়ার করি, এই হলো এটা অবস্টিক্যাল সেন্সর, যেটা এটা আপনি সরাসরি জাস্ট পুশ করে নেবেন ড্রোনের মধ্যে। এটা কিন্তু আপনার লেজার সেন্সর। লেজার সেন্সরটা হলো আপনার চারো পাঁচটাকে রেজার করে অবস্টিক্যাল দেখলে ওটা আপনাকে ডিফারেন্স করবে আর কি। আর এর সাথে হলো আপনি দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এক একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন হলো থার্টি ফাইভ মিনিট করে। তো আমি যদি ব্যাটারিগুলো আপনার ক্লোজ থেকে দেখাই যে কতটা মানে হার্ড, কতটা মানে প্রিমিয়াম, এক একটা ব্যাটারি থার্টি ফাইভ মিনিট করে অলমোস্ট আপনি দুইটা ব্যাটারি দিয়ে ষাট থেকে সত্তর মিনিট করে ব্যাকআপ পেয়ে যাবেন। I think এটা বেস্ট একটা অপশন আপনার জন্য। আর এটা হলো এই ড্রোনের মূল রিমোট কন্ট্রোলার। আপনারা হয়তোবা অনেকেই এটার সাথে পরিচিত, S G one zero nine যে মডেলটা best company S G one zero nine max two, ওই কোম্পানির যে ড্রোনের রিমোটটা দেখেছিলেন অ্যাজ ওয়েল সেম রিমোটটা এই ড্রোনের মধ্যে পাচ্ছেন আপনি। ওটাতে আপনি one K quality video record করতে পারতেন, বাট এইটা যে মডেলটা আসছে আমাদের কাছে এটাতে কিন্তু আপনার ওয়ান এক্সেল গিম্বেল আছে। আর এটা যদি আমি ড্রোনের লুকটা আপনাদের সাথে সামনে শেয়ার করি, দেখেন কত বড় একটা ড্রোন। মানে আপনি বাতাসে বা সমুদ্র সৈকত বা হিল পয়েন্টে যদি ফ্লাই করেন, অনেক বেশি বাতাস থাকলেও কিন্তু এই ড্রোনটা কিন্তু ভালো একটা ফাইট করতে পারবে। আর একটা জিনিস হলো এটাতে আপনার গিম্বেল আছে, গিম্বেল থাকার কারণে সেক্ষেত্রে কিন্তু যতই বাতাসে আপনি ফাইট করুক না কেন, ড্রোনটা যতই নড়াচড়া করুক না কেন, এই গিম্বেলের কারণে আপনার ক্যামেরা ফুটেজটা একদম স্টিল পাবেন, স্টেবল পাবেন, যে কারণে হয়তো বা আপনার ক্যামেরা কোয়ালিটি আরও ইমপ্রুভ হবে, ভিডিও কোয়ালিটি আপনি আরও ইমপ্রুভ পাবেন। তো আমি সরাসরি যদি এটা ব্যাটারিটা পুশ করে আপনাদের সামনে শো করি, আমি আরও ক্লোজে আসেন, আমি জাস্ট রিমোটটা অন করলাম, ড্রোনটা অন করার পর দেখেন মানে এটা হলো মূল ক্যামেরা ড্রোনের লুক, সামনে একটা লাইটিং থাকে, আর এইরকম হলো একটা গিম্বেল থাকবে আপনার, এই ধরনের একটা গিম্বেল, ওয়ান এক্সেল গিম্বেল পাচ্ছেন এটাতে, ঠিক আছে। আর আমি যদি সরাসরি এটা আমি রিমোটটা আপনাকে ক্লোজলি দেখাই, এই হলো মূল রিমোটটা আমাদের। আর এখানে যে জিপিএস অপশন আছে, রিটার্ন টু হোম অপশন আছে, আদার্স একটা প্রফেশনাল ড্রোনের ক্ষেত্রে যে যে মানে বিষয়গুলো থাকা দরকার সব কিছুই কিন্তু আপনি এই ড্রোনে পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইসটার কথা যদি আমি আপনাদের কাছে রিভিল করি, পঁচিশ থেকে তিরিশ হাজারের মাঝে এটা প্রাইস, এক্স্যাক্টলি প্রাইসটা আমি বলছি না, পঁচিশ থেকে তিরিশের মধ্যে যদি কোনো প্রফেশনাল ড্রোন চেয়ে থাকেন আপনি, সেক্ষেত্রে কিন্তু সরাসরি আপনি এই ড্রোনটি পারচেস করতে পারেন। এটা ভালো কোয়ালিটি, ভালো ক্যামেরা ড্রোন, আপনার কিন্তু এটা একটা ভালো সাপোর্ট পাবেন। আর এখন আমি সরাসরি এটা ক্যামেরা কোয়ালিটির আপনাদের সামনে শুরু করি। অনেকেই চান কিন্তু মানে এটার ক্যামেরা কেমন, বা আপনি যে ড্রোনটা আমি প্রেজেন্ট করতেছি আপনাদের সামনে এগুলো ক্যামেরা কোয়ালিটি কেমন হয়, অনেকে জানতে ইচ্ছুক থাকেন। আরেকটা বিষয় আমি বলি, এই ড্রোনটা দিয়ে, এই রিমোটটা দিয়ে কিন্তু আপনি প্রায় এক থেকে দুই কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পেয়ে যাবেন। তো এই বাজেটের মধ্যে পাঁচশো মিটার হাইট পাবেন, অনেক বেটার একটা অপশন। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যদি কারো বাজেট থাকে, গিম্বেল সহকারে একটা ড্রোন চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু বেস্ট চয়েস হতে পারে। আমি যদি ক্যামেরাটা আপনাদের সামনে শো করি, জাস্ট একটু ক্যামেরাটা দেখেন, আমি জাস্ট এখানে আমরা ফোকাস করতেছি, ফেসটা দেখেন জাস্ট কতটা ক্লিয়ার ফেস আসে। আর আমি যদি এগুলো স্টকটা দেখাই, দেখেন আরও ক্লোজে নিয়ে আসেন, ক্লোজ থেকে দেখাই যে কতটা ক্লিয়ার, মানে খুব ভালো একটা কোয়ালিটি ক্যামেরা যদি আপনি চান গিম্বেল সহকারে। আর এই গিম্বেলটা কত স্টেবল, যদি একটু ড্রোনটা দেখে আমি, দেখেন গিম্বেলটা কতটা স্টেবলি কাজ করতেছে। I think মানে এই বাজেটের মধ্যে বেটার একটা চয়েস হতে পারে আপনার জন্য এটা। তো এটা অরিজিনাল প্রাইস যদি জানতে হয় সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হলে আপনাকে গুগলে যাওয়া লাগবে। গুগলে গিয়ে ড্রোন প্লেসটাকে সার্চ করার পর আমাদের ওয়েবসাইটটা আপনার সামনে শো করবে। সেখানে জাস্ট আপনি এম ওয়ান জিরো ওয়ান এই নাম মডেলটা লিখে সার্চ করার পরেই এটা সকল ডিটেলস, সকল মানে সিকিউরিটি যা আছে সব কিছু চলে আসবে, প্রাইস থেকে শুরু করে সবই কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। অথবা আপনি কিন্তু চাইলে সরাসরি আমাদের গুগল, আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আমাদের শোরুম ভিজিট করতে হলে চলে আসতে হবে ধানমন্ডি দুই নাম্বার ঝিগাতলা সীমান্ত সম্ভার মার্কেট লিফটের তিন তিন হাজার সাতান্ন নম্বর দোকান। তো আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম।